তো দুইয়ের পরিপূরক ব্যবহার করার জন্য কতগুলা পদ্ধতি আছে যেটা আমরা ফলো করাম। এটা আমার নিজস্ব ব্যক্তিগতভাবে বানানো পদ্ধতি, একটু দেখাও। প্রথম যা করবো শিটের মধ্যে দেখাও, ছোট সংখ্যাটি এক নম্বর পদ্ধতি ধাপ হইছে ছোট সংখ্যাটির বাইনারি মান। দুইটা সংখ্যা থাকবো, এই দুইটাকে প্রথমত আগে আমরা কি করবো, ছোটটারে বাইনারি মানে নিমু, এরপরে মানটাকে উল্টাই দিমু, একের পরিপূরক করা। করার পরে একের পরিপূরকের সাথে এক যোগ করে দিলে আমরা দুইয়ের পরিপূরক পেলাম, ঠিক আছে। তারপরে এই দুইয়ের পরিপূরক করার পরে মানটারে সবসময় আট বিটে নিতে হইব। কয় বিটে?
আট বিট।
আট বিটে। যদি আট বিটে না থাকে সামনে শূন্যতা আট বিট বানামু, যদি আট বিটের বেশি হয়ে যায় তাহলে ব্র্যাকেট দা আটটা লম আর বেশি সামনে ফেরে থাকবো, ঠিক আছে। তো বড় সংখ্যাটির বাইনারি মান, তারপরে ওই বড় সংখ্যার মানের থেকে ওই ছোট সংখ্যার পরিপূরক যে বাই করছি একের কমপ্লিমেন্ট কইরা পরে এক যোগ করে দুইয়ের পরিপূরক বাই করছি, ওইটার মান ব্যবহার বিয়োগ করা। বিয়োগ করার পরে উত্তর যে বাইর হইব এই উত্তরের লগে এক যোগ করে দেবো ক্যারি, সামনে এক লেখা দিব।
Carry bit, carry bit.
তো এখন যে এত কথা কইতেছি তোমরা মাথায় আসলে কোনো কিছু ঢুকছে না, তো এই কারণে আমরা একটা অঙ্ক করবো। তো যেটা পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে আসে এরকম অঙ্ক। খাতা খুলো, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আট বিট ব্যবহার করে। কয় বিট ব্যবহার করে?
আট বিট।
আট বিট। তো প্রশ্নের মধ্যে অনেক সময় আট বিট লেখা থাকে, আবার অনেক সময় লেখা থাকে না। তো লেখা থাকুক বা না থাকুক আমরা আট বিট করেই নিব।
নিব।
বত্রিশ থেকে চোদ্দ বিয়োগ করো, বত্রিশ থেকে চোদ্দ।
বিয়োগ।
তো এই দুইয়ের কমপ্লিমেন্ট কিসের জন্য ব্যবহার করা হয়? বিয়োগ করার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে?
বিয়োগ করা ক্ষেত্রে।
বিয়োগ করার ক্ষেত্রে। তো এটার সমাধান কি? এখানে বত্রিশ আছে আর চোদ্দ আছে, বত্রিশ আছে
চোদ্দ আছে।
চোদ্দ আছে। তো এখন কি করবো? তা আমাদের জানা মতো আমরা কি বলছি, ধাপ কি? বত্রিশ আর চোদ্দ এটি কিসের সংখ্যা? নর্মাল সংখ্যা, মানে ডেসিমালে আছে।
নর্মাল সংখ্যা, ডেসিমাল, ডেসিমাল।
কিসে আছে? ডেসিমালে আছে। বত্রিশও আছে ডেসিমালে, আর চোদ্দ আছে কি ডেসিমালে।
ডেসিমালে।
তো এটাকে কি করতে বলছে? বিয়োগ করতে বলছে। লেখা সামনে কি দিয়ে দিছি, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিছি।
মাইনাস।
এই বত্রিশ থেকে চোদ্দ বিয়োগ, আর নিচে দশ দিয়ে দিছি, কারণ কি এটা কি সংখ্যা? ডেসিমাল সংখ্যা।
ডেসিমাল সংখ্যা।
এখন তোমার কম্পিউটার বিয়োগ করতে পারে না, সরাসরি বিয়োগ করতে পারে না।
বিয়োগ করতে পারে না।
তো এটার একটা নিয়ম আছে, নিয়মটা হলো এই বত্রিশ আছে নি, এই বত্রিশের সাথে তুমি এই যোগ চিহ্ন দিয়ে দিবা।
হুম।
কি চিহ্ন দিয়ে দিবা?
যোগ।
যোগ চিহ্ন। তো এই যে চোদ্দ আছে, এই চোদ্দরে এই ব্র্যাকেটের ভিতর বিয়োগ লিখবো, ব্র্যাকেটের ভিতর বিয়োগ লিখে দিব। মানে এই চোদ্দরে আমরা কমপ্লিমেন্ট করে দুইটা যোগ করে দিলে বিয়োগফল পাইলাম। কম্পিউটার এইভাবে হিসাব করে, বুঝতে পারছো? যেটা শুরু এটারে এই যোগটা কি হয়ে গেছে গা?
বিয়োগ।
বিয়োগ হয়েছে গা। কেমনে? চোদ্দর মানটারে একের কমপ্লিমেন্ট করলে তো উল্টায় জায়গা, উল্টায় কে লাগা এক যোগ করে এটারে কি করে বিয়োগ বানাইলা, বুঝতে পারছো?
হ্যাঁ। উল্টা। বিয়োগ।
এরকম ভাবে করে।
না।
হ্যাঁ, তো এখন ডেসিমালে আঠারো বেরিয়েছে, এটা ডেসিমালে আঠারো তো করছো, কল ক্যালকুলেটর করছো, বত্রিশ থেকে চোদ্দ গেলে কত? আঠারো আয়। আঠারো থেকে ডেসিমাল থেকে বাইরে গেলে উত্তরটা ফাইল আইবা। কিন্তু আমার তো কইছে দুইয়ের পরিপূরক ব্যবহার করে আট বিট করো। এটার ক্ষেত্রে তোমার নরমালি যাওয়া ক্যালকুলেটর হিসাব আছে নি, এমনি করলে হইতো না। এটার আবার হেমনে একের পরিপূরক করে এক যোগ করে দুইয়ের পরিপূরক নিতে হইব, নিয়া ভাঙ্গা অঙ্ক করাইতে হইব, বুঝছো? অদিন যে সহজ করে করছো এরকম করলে আর হবে না।
না।
এখানে সবচেয়ে ছোট সংখ্যা কত?
এক।
সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে চোদ্দ।
চোদ্দ।
বত্রিশ আর চোদ্দোর মধ্যে ছোট কে?
চোদ্দ।
চোদ্দ। তো এখানে বিয়োগ চিহ্ন কার মধ্যে আছে?
চোদ্দ।
চোদ্দ।
চোদ্দোর নিচে। তো এখানে এখানে চোদ্দ কি বিয়োগ, তাই না? তো এখানে বিয়োগ চিহ্ন থাকে চোদ্দকে, এখানে চোদ্দ ছোট সংখ্যা সুন্দর, মানে যেটা মাথা মনে রাখবে, এখানে চোদ্দ ছোট হওয়ায়, চোদ্দ ছোট হওয়ায় চোদ্দকে বাইনারিতে
ছোট হয়।
রূপান্তর কর।
দুইয়ের পরিপূরক রূপান্তর করবো, ঠিক আছে? চোদ্দ ছোট হওয়ায়, তো চোদ্দ কিসের ডেসিমালে, চোদ্দ ডেসিমালকে দুইয়ের পরিপূরক করতে হবে, তো দুইয়ের পরিপূরক করতে হবে। তো আমরা তো ওদিন শুধু একের পরিপূরক শিখছি, দুইয়ের পরিপূরক তো শিখি নাই। তো চোদ্দ যে আছে শূন্য বিট সহ, কি সহ?
শূন্য বিয়োগ।
শূন্য দুই।
শূন্য বিট সহ লিখমু, শূন্য বিট সহ। এই লেখাটা সবটির ক্ষেত্রে ব্যবহার করবা, এই লেখাটা সবটির ক্ষেত্রে ব্যবহার করবা। কিসের লেগে আমি বুঝাইতাছি। এই যে চোদ্দ আছে, চোদ্দ এর ডেসিমাল মান কত বের করো, বক্স আইকে বুঝাই দেই নাইলে।
এক দুই চার আট ষোলো,
চোদ্দ ডিসেম্বর চোদ্দ বাইনারি মান
ষোলো দরকার নাই।
এক দুই চার আট ষোলো। আমার আছে চোদ্দ টাকা, তো ষোলো তো দরকার নেই, চোদ্দ টাকা তো আট টাকার মজা দিব। আর কত টাকা থাকে?
হুম
আট টাকা আর ইয়া ছয় টাকা
ছয় টাকা, চার টাকা, দুই টাকা, ছয় টাকা, শেষ, টাকা শেষ।
এটা এক ছয় টাকা
তাহলে এটি তো ওয়ান হইব আর বাকিটা zero.
zero zero one one zero
তাহলে উত্তর কি পাইতেছি? One one zero,
zero
triple one zero zero
one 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 zero. কয় বিট?
চার বিট
কিন্তু এখানে কি বলছে?
আট বিট
আট বিট
তাহলে চার বিট আছে, তাহলে আর কয়টা বিট শর্ট পড়ছে?
চারটা
এর লেখা সামনে কি বসাইতে হইব?
চারটা
শূন্য বসাতে হবে। এখানে বাংলা লেখা লিখতে হবে শূন্য বিট সহ, বুঝতে পারছো? সবসময় লিখে দিও।
মানে টু
শূন্য
তাহলে চারটা শর্ট পড়ছে তো চারটা শূন্য, একটা দুইটা তিনটা
পরিবেশ
চারটা
চারটা। এখন এটা কিসের মান পাইছি আমি?
চোদ্দ
চোদ্দ এর ডেসিমালের বাইনারি মান পাইছি। তাহলে এটার একের পরিপূরক করতে হবে, দুইয়ের পরিপূরক করার আগে এটা কি করতে হইব?
একে পরিপূরক
একের পরিপূরক করতে হবে। তো লিখমু চোদ্দ আর দশ এর এক এর পরিপূরক, এই সমান সমানটার ভিতরে লেখাটা লইয়া এমন ভাবে লিখো। হ্যাঁ, এন্দা সমান সমান হেন্দা সমান সমান দিয়া লাইন ব্যাখ্যা বুক্কা করলে অঙ্কটা সুন্দর না, মানটা সমান সমান রাখার চেষ্টা করবা। এখানে চারটা শূন্য আছে, কি হইব? শূন্য থাকলে
ওয়ান
ওয়ান ওয়ান শূন্য
উল্টাই দেবো, শূন্য থাকলে এক হইব, এক থাকলে শূন্য হবে। চারটা শূন্য আছে তো কি হইব? একটা দুইটা তিনটা চারটা, তিনটা এক আছে তো কি হইব? তিনটা
শূন্য
শূন্য
শূন্য হইব। এক শূন্য আছে কি হইব?
ওয়ান
এক
এক হইব। তো একের পরিপূরক পাইছি কিনা?
জি
তো এই যে মানটা আছে নতুন, উপরেরটা না নতুন, এই একের পরিপূরকের সাথে এক যোগ করে দিবা।
জি
কি করবা? পিছে এক যোগ করে দিবা, দিলে কি পাইবা?
যোগ
দুইয়ের পরিপূরক পাইবা। কি পাইবা?
দুইয়ের পরিপূরক
দুইয়ের পরিপূরক
একে একে দশ, দশে শূন্য। আমরা এমনি মাথা কামামু না, ক্যালকুলেটর বাবা হলো।
দেখি রটি তো
এই সবটা সংখ্যা লেখা এক যোগ করে দাও।
প্লাস টেন প্লাস টেন দো বাইনারি
কেমনে যাইবা?
বাইনারি
আগে মোডে টিপ দিবা ক্যালকুলেটরে, মোডে টিপ দিয়া দুইবার টিপ দিয়া মোডে গিয়া তিনে দিয়া বেজ এন বেজ বেজ লেখা থাকবো যে, ওইখানে যাও, গিয়া বাইনারি টিপ দাও, বাইনারি দিয়া বাইনারি গিয়া বাইনারি যোগ করো।
দো
আমি একটু দেখাই দিই। এই মোডে যাও, বেজে যাও, বেজে গিয়া বাইনারি টিপ দাও, যেহেতু এটা বাইনারি সংখ্যা, বাইনারি টিপ দাও, চারটা এক, এক দুই তিন চার, তারপর তিনটা শূন্য, এক দুই তিন, তারপর একটা এক লিখলাম, এটার সাথে যোগ হইব এক, দেওয়ার সমান সমান দাও, উত্তরে
এক
তো চারটা ওয়ান দুইটা শূন্য দুইটা শূন্য এক ওয়ান এক শূন্য।
গেছে কি চারটা ওয়ান দুইটা শূন্য এক শূন্য। তাহলে ফলাফল আসতেছে, আমি এই দিকটাতে লিখবো উত্তরটা শূন্য, তারপরে এক, তারপরে দুইটা শূন্য। ওই যে সাইড বিট লগে সাইড বিট মিলাইছি, লেখাটি মিলাইবা, বুঝছো নি? এই যে মনে মনে এটি মিলাইবা, চারটা মিলছে, ঠিক আছে?
হুম।
তারপরে আরো শূন্য সামনে কি আছে? চারটা এক, সামনে কি আছে?
চারটা এক।
এটা এটা মিলাইবা, লাইনটা একটু মিল রাখবা। চারটা এক, এক দুই তিন চার, ঠিক আছে?
জি।
ফলাফল মিলছে নি? চারটা এক, দুইটা শূন্য, এক শূন্য, এন একটা বাইনারির জন্য দুই।
এক শূন্য।
তো এটা আমি কি পাইছি? একের পরিপূরকের সাথে আরো যখন এক যোগ করছি, এটা কি পাইছি আমি?
চারটা দুইয়ের পরিপূরক।
দুইয়ের পরিপূরক।
দুইয়ের পরিপূরক পাইছি। তা আমি এখানে কি লিখবো? চোদ্দ ডেসিমালের এর দুই এর পরিপূরক,
পূরক।
এই মানটা পাইছি, এটা আমি লিখছি। তো এখন চোদ্দোর যে মানটা পাইছি নি, এটা কি করবা? এটা ছোট সংখ্যা ছিল, এটা যতটুকু আছে এতটুকু শেষ, আর কোনো মাথা ঘামাবো না। বড় সংখ্যা কেডা? চোদ্দোর মান তো বাই করছি, তো বত্রিশে কোন ধরছি আমি অন খুঁজিতে? হ্যাঁ রে,
না।
না।
হ্যাঁ তো সেও দেখছি না, তো আর হ্যাঁ লেখবো বত্রিশ কিসের ডেসিমালের
ডেসিমাল।
ডেসিমাল।
বত্রিশ এর বাইনারি মান, বত্রিশের
ডেসিমালের বাইনারি মান।
বাইনারি মান।
বা বত্রিশের বাইনারি মান ডাইরেক্ট ডাইরেক্ট সমান সমান দত্ত লেখালো, তো বাংলা লিখতাম না, প্যাস লাগাইতাম না। হ্যাঁ, বত্রিশ সমান সমান বত্রিশের বাইনারি মান বের করো ক্যালকুলেটর দাও।
ওয়ান।
তাহলে আমাদের বত্রিশ আছে এক দুই চার আট ষোলো বত্রিশ, এক দুই চার আট ষোলো বত্রিশ।
স্যার সেম হইতে গেছে বত্রিশ ওই।
আমার আছে কত? তো বত্রিশটা তো বত্রিশটা মালা হইলে আর কিছু থাকতো
না।
না।
না, তাহলে ওয়ান লেখা বাকি সব জিরো।
জিরো।
কয় বিট হইছে? এক দুই তিন চার পাঁচ ছয় বিট।
ছয় বিট।
কয়টা সংখ্যা শর্ট করে?
দুইটা।
দুইটা।
তো সামনে কই হইব? দুইটা
শূন্য।
শূন্য।
শূন্য হইব। তাহলে দুইটা শূন্য আগে দেয়া লই, একটা শূন্য দুইটা শূন্য। তো কয় বিট কয় বিট করে নেওয়া লাগে? চার বিট চার বিট করে।
চার বিট।
তাহলে এক দুই তিন চার, এই সাইডটা লম, আর এনে দুইটা শর্ট করে, তো এই দুইটা আগে কি দুইটা শূন্য লিয়া আরো চারটা লম, ঠিক আছে?
শূন্য।
তো এনো চারটা এনো চারটা, তো শূন্য শূন্য এক শূন্য, এরপরে সাইড বিট কি?
শূন্য। শূন্য।
চারটা শূন্য, এক দুই তিন চার, পাইছি নি বত্রিশের মান। আর চোদ্দ এর দুইয়ের পরিপূরকের যে মানটা আছে, এটা কিসের? এটা কি আর প্লাসের রয়ে গেছে?
না।
না স্যার।
এটা মাইনাস করছি, কারণ যুগের চোদ্দকে যখন একের পরিপূরক করে যুগ এক করে দিব, তখন এটা কিসের হয়ে যাবে?
মাইনাসের হয়ে যাবে। কিসের হয়ে যাবে?
মাইনাস
মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি এখানে ব্র্যাকেট দা মাইনাস চোদ্দ লিখবো, কারণ বত্রিশ থেকে চোদ্দ বাদ দিতেছি। এই দশ দিছি কিসের জন্য? যেহেতু এটা ডেসিমালের মান, এলাকা দশ সমান সমান এন কয় বিট করে?
ডেসিমাল চার বিট।
চার বিট, চার বিট করে নিব। শূন্য শূন্য এক শূন্য শূন্য, একটু সমান সমান লাইনটা লাগি, শূন্য শূন্য এক শূন্য, আর এদিকে হলো চারটা ওয়ান, এক দুই তিন চার। এখন কি করাম? বিয়োগ করাম না যোগ করাম? তা আমরা কি জানি কম্পিউটার যোগ করতে পারে, বিয়োগ করতে
পাঁচ
পারে না।
পারে না। তুমি এটা যোগ করে দাও, এটার লগে এই সংখ্যাটা ক্যালকুলেটরতে যোগ করে দাও। আবারও মুডে যাও, মুডে গিয়ে এটার সাথে এটা যোগ করে দাও। কিংবা আমরা যদি মনে মনে হিসাব করি, শূন্য টাকায় শূন্য টাকায় শূন্য টাকা, শূন্য টাকায় এক টাকায় এক টাকা, শূন্য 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 টাকা, শূন্য শূন্য একে শূন্য এক টাকা, যোগ করতেছি শূন্য টাকা এক টাকা যোগ টাকা, এক টাকা এক টাকা কত টাকা?
এক টাকা, শূন্য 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 এক টাকা, এগারো টাকা, এক এক দুই টাকা, দুই
এক টাকা এক টাকা দুই টাকা, দুই টাকার বাই বাই ডেসিমালের বাইনারি মান হচ্ছে দশ,
বাইরে
দশ দশ এক
দশের শূন্য, হাতে কত?
এক দশ
এক। এই এক একে দুই,
আর দশ দুই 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 দুইয়ের
দুই দুইয়ের বাইরে মানে দশ
দুই শূন্য দুইটা, দুইটার বাইনারি মান
বার
দশ
দশ, দশের শূন্য, হাতে কত?
দশ দশ শূন্য এক
আবার এক, একটি একটি দুইটা, দুইটা শূন্যটা দুইটা, আর হাতে দুইটা, দুইটার বাইনারি মান কত?
দুই টাকা দুই টাকা দশ দশ শূন্য হাতে এক হাতে এক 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 কেরিবিট এটা কেরিবিট চার বিট
দশ, দশের শূন্য, হাতে এক, এই এক লিখলাম আমি, দশের দশ লিখে লাইছি, যেহেতু সামনে আর কোনো সংখ্যা নাই। এখন কত হয়েছে? কয় বিট নেওয়া দেব?
চার বিট
আট বিট।
আট বিট
আট বিট
কয় বিট কইছে?
চার চার বিট আট বিট
আট বিট। তাহলে এন সাইডটা,
এনে বিট এনে পাঁচটা
কেন সাইডটা সামনেটা কেড়ে বিট
এন সাইডটা সামনেরটা যেটা বেচতে আছে এটা আমি ব্র্যাকেটের বাইরে রাখুন।
হুম
কি কইছে আমি? সাইডটা সাইডটা আটটা লইতে হইব। কি হইতে হইব?
আটটা চারটা চারটা করে চারটা চারটা করে
আটটা হইতে হইব। যদি আটটাতে শর্ট পড়ে সামনে শূন্য বয় দেন, আর আটটার থেকে বেশি হয়ে গেলে গা এটি ব্র্যাকেটের সামনে থাকবো।
এটা বাইরে
কি থাকবো?
ব্র্যাকেটের
ব্র্যাকেটের সামনে জি
ব্র্যাকেটের সামনে মনে থাকবো নি। এন সাইডটা সাইডটা লইছি পরে এই এন একটা বেশি ফেলে গেছে গা, তো হ্যাঁ ব্র্যাকেটের সামনে।
বাইরে সামনে সামনে
তো ব্র্যাকেটের সামনে যেটা থাকবো এটারে বলা হয় ক্যারি। কি বলা হয়?
কেড়ে বিট
ক্যারি বিট বলা হয়। তা আমি এটা কি ব্র্যাকেটের বাইরে যেটা, ব্র্যাকেটের বাইরে যত রে থাক এটা ধরবো না। আট বিট কইছে, আট বিটের বাইরে নেওয়া যেত না।
না।
কইছে বরযাত্রী আটজন আইবা, আটজন আইতে হইব, বেশি আইলে চুমকালে, বুঝতে পারছো?
কালকে বড় কম মনে হয়েছে নাকি বুঝলে বরযাত্রী কম হয়েছে।
তাহলে আমাদের এখন এখন তো আমি এটা যোগ করে এটা বাই করছি। এখন বত্রিশ টাকাতে চোদ্দ টাকা চলে গেলে কত?
আঠারো টাকা
আঠারো টাকা
আঠারো টাকা।
তাহলে ওইটা হচ্ছে যুগের আঠারো। এখন যুগের আঠারো কেমন হইলো? তোমার কাছে বত্রিশটা আছে, যদি চোদ্দটার মজা হও তো তোমার আর আঠারোটা বড় রইছে, ঠিক আছে, যেটা তোমার কাছে আছে এটা প্লাসের।
প্লাস প্লাস
তো আঠারো এর আমি যখন ক্যারি বিট কইরা যোগ মুখ করে এটা পাইছি, সোজা কথা শেষ, নরমাল, ঠিক আছে। কারণ উত্তরটা হইছে নাকি হইছে না আমি বুঝলাম কেমনে, অঙ্ক যতক্ষণ করছি। তুমি আঠারো ডেসিমালের আঠারোর বাইনারি যাও, দেখো ব্র্যাকেটের মানটা দেখাইবো, তাড়াতাড়ি করো। আঠারো দেস না,
বিশেষ আঠারো দিয়েছে সমান চিহ্ন বাইনারি
এই যে এই যে ডেসিমাল যা, ডেসিমাল আঠারো দে সমান সমান দে, দে বাইনারি দে, আইতাছে এক শূন্য শূন্য এক শূন্য, কি আসতেছে?
এক শূন্য
আঠারো এর মান কত আইতাছে?
এক শূন্য শূন্য এক শূন্য এক শূন্য
এক শূন্য শূন্য এক শূন্য। তাই দেখ এক শূন্য শূন্য এক শূন্য, কারণ কি সামনে শূন্য দাম
হুম নাই
নাই
নাই, বুঝতেছো? আমি আবার বুঝাইতেছি, দেখো এনা আমার আছে, আবার কত দেখাইতেছে, আবার ফলাফল কত বাড়িছে? বত্রিশ চোদ্দ টাকা আঠারো টাকা দেখে, এক টাকা, দুই টাকা, চার টাকা, আট টাকা, ষোলো টাকা, আর দরকার নাই, এক টাকা, দুই টাকা, চার টাকা, আট টাকা, ষোলো টাকা, আঠারো টাকা তো ষোলো টাকা নতা হন যায়, কত টাকা দেয়?
ষোলো টাকা
দুইটা, এনে দিলাম চিহ্ন, আর বাকি সবে
দুই
জিরো
জিরো। তাহলে এক শূন্য শূন্য এক শূন্য, তাহলে আমার উত্তরটা দেখো এনে কি কি লেখছে, শূন্য শূন্য এক শূন্য, এই যে শূন্য শূন্য এক শূন্য, তারপরে কি আছে এক, আর সামনে কি আছে তিনটা শূন্য।
এক
এই তিনটা শূন্য কি লেগা? যেহেতু আমার আট বিট কইছে এর লেগা মিলাবের লেগা সামনে শূন্য দিছি, আর সামনে শূন্যের দাম নাই।
জি নাই
তাহলে এটা যে ফলাফল কাইতে কাইতে করে ফলাফল
এক
একই
এটাই পাইছি, কিন্তু ক্যালকুলেটর করলে ঠাস করে উত্তরটা মান বাইরে জায়গা, কিন্তু পরীক্ষার মধ্যে দুইয়ের পরিপূরক করলে এই বাইসাবের এমতে কাইজা কীর্তন করে দেখাইতে হইব, বুঝতে পারছি?
ট্রাই করতে হবে।
তাহলে এই যে এই ব্র্যাকেটটা সাইড দিছি কিন্তু লিখতে হইব না, এটা কিন্তু বুঝাইবার লেগে লিখছি। তাহলে সুতরাং সুতরাং কি লিখমু?
সুতরাং বিয়োগফল বিয়োগফল
বিয়োগ ফল। কি কইছে আমারে? বিয়োগ করতে কইছে। সুতরাং বিয়োগ ফল আগে বাইনারি মানটা লিখবা শূন্য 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 এক দুইটা শূন্য, তারপরে এক শূন্য সমান সমান আঠারো।
শূন্য এক শূন্য আঠারো প্লাস আঠারো।
তো ব্র্যাকেটের সামনেরটা কিন্তু লিখতাম না আমি, ব্র্যাকেটের সামনে যেটা মন চাইটা তা হোক, যতই রূপ দেখাক নেওয়ান যেত না, ব্র্যাকেটের ভিতরে যা আছে আটটা হইতেই শেষ।
হুম স্যার প্লাস আঠারো না আঠারোটা প্লাস দিয়ে দেন
এখানে প্লাস দিতে হয় না, কোনো কিছু সামনে কোনো বিয়োগ চিহ্ন না থাকলে এটা কিসের?
স্যার,
প্লাসের না দিলে পার
যোগের। যাই হোক, শেষ।
দেয় দিছে একবারে।
তাহলে আজকে এটা থাক, কালকে আরো একটা করামু, করালে অধ্যায় শেষ, তারপরে সৃজনশীল বড় অঙ্ক যামু।
শেষ।
আমাদের বাদন ভাই যে নাচানাচি করতেছিল লজিক গেট লজিক গেট।
সামনে।